দুষ্টের চক্রান্ত থেকে হে ঈশ্বর, তোমার কাছে সুরক্ষার জন্য প্রার্থনা করছি। সে সর্বদা তুমি আমার জীবনে যা তৈরি করেছ তা ধ্বংস করার চেষ্টা করছে, কিন্তু আমি জানি যে তার পরিকল্পনা সফল হবে না, কারণ আমি তোমার মধ্যে আছি। যিনি আমার মধ্যে আছেন তিনি জগতের মধ্যে আছেন তার চেয়ে মহান। আমি আমার বিশ্বাসে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি, জানি যে তোমার শক্তি আমার দুর্বলতার মধ্যে পূর্ণতা লাভ করে। যখন আমি ভয় বা উদ্বেগের কাছে হার মানতে প্রলুব্ধ হই, তখন আমাকে মনে রাখতে সাহায্য করো যে তুমি সর্বদা আমার সাথে আছো, এমনকি যুগের শেষ পর্যন্ত ও। আর তাই আমি বিচলিত হব না, কারণ আমি তোমার উপর বিশ্বাস রাখি। প্রভু, আমার হৃদয় ও মনকে হতাশা থেকে রক্ষা করো। খ্রিস্ট যিশুতে তুমি আমাকে যে সমস্ত ভালো জিনিসের প্রতিশ্রুতি দিয়েছ, তার জন্য আমি যখন অপেক্ষা করছি, তখন আমাকে আশা ও আনন্দে ভরে দাও। স্বর্গীয় পিতা, আজ আমরা আপনার কাছে প্রার্থনা করছি। আমরা জানি যে শয়তান সর্বদা আমাদের এবং আমাদের কর্মকে ধ্বংস করার চেষ্টা করে। আমরা প্রার্থনা করি যে আপনি আমাদের তার আক্রমণগুলি কাটিয়ে উঠতে সাহায্য করুন এবং আমাদের জীবনে তার কর্মগুলি ধ্বংস করুন। আমরা প্রার্থনা করি যে আপনি আমাদের প্রলোভন প্রতিরোধ করার শক্তি এবং সঠিক জানার প্রজ্ঞা দিন। আমরা প্রার্থনা করি যে আপনি আমাদের পদক্ষেপগুলি পরিচালনা করবেন এবং ক্ষতি থেকে আমাদের রক্ষা করবেন। আপনার ভালোবাসা এবং আমাদের প্রতি যত্নের জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার মঙ্গল ও করুণার জন্য আমরা আপনার প্রশংসা করি। প্রিয় ঈশ্বর, তোমার বাক্য শত্রুর মন্দ পরিকল্পনার বিরুদ্ধে এক শক্তিশালী সুরক্ষা ঢাল। আমি খুবই কৃতজ্ঞ যে তুমি সর্বদা আমার উপর নজর রাখছো, আমাকে পথ দেখাচ্ছ এবং প্রতিটি পদক্ষেপে আমাকে পথ দেখাচ্ছ। তোমার নির্দেশনা ছাড়া আমি অন্ধকার এবং অনিশ্চয়তার সমুদ্রে হারিয়ে যেতাম, কিন্তু তোমার চিরন্তন আলো সর্বদা আমার সামনে উজ্জ্বলভাবে জ্বলছে। আমি জানি যে আমি তোমার বিশ্বস্ত যত্নে নিরাপদ এবং সুরক্ষিত। শত্রুর মিথ্যাচার এবং প্রলোভন প্রতিরোধ করতে আমাকে সাহায্য করার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার জ্ঞান আমাকে সত্যের পথে পরিচালিত করে। যখন আমার সবচেয়ে বেশি প্রয়োজন হয় তখন আমাকে শক্তি এবং সাহস দেয়। দয়া করে আমাদের শত্রুদের মন্দ পরিকল্পনা ত্যাগ করতে দাও, যাতে আমরা উন্নতি করতে পারি। আমরা তোমার পবিত্র নামের উপর বিশ্বাস করি। আমার বিশ্বাস ও আস্থা আরও বেড়ে যাচ্ছে, তাই আমি তোমার প্রশংসা করি এবং তোমার শক্তিশালী সুরক্ষা বাক্যের জন্য ধন্যবাদ জানাই। যতদিন বেঁচে থাকব ততদিন আমাকে ক্ষতি থেকে রক্ষা করুন, যিশুর নামে। Amen, amen, amen.